আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো স্বাস্থ্য সচেতনতা ও জীবনধারা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি তাওহীদুল ইসলাম আহাদ, ট্রমা ম্যাটস তেইশ চব্বিশ শিক্ষা পর্যায়ে একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
চাঁদপুর।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
স্কলার্স স্কুল অ্যান্ড কলেজ থেকে পড়ালেখা করেছি।
আহাদ, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। চলুন আজকের আলোচনার মূল বিষয়টি শুরু করি। আপনি কিভাবে স্বাস্থ্য সচেতনতা ও সঠিক জীবনধারা নিয়ে কাজ করছেন?
স্বাস্থ্য সচেতনতা আমাদের প্রতিদিনের জীবনের একটি অঙ্গ। সঠিক জীবনধারার মানে শুধু শারীরিক স্বাস্থ্য নয়, বরং মানসিক স্বাস্থ্য সম্মান গুরুত্বপূর্ণ। আমি মনে করি আমাদের খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম সঠিকভাবে নিশ্চিত করা উচিত। এছাড়া মানুষ স্বাস্থ্যসম্মত জীবনযাপন সম্পর্কে সচেতনতা করাও খুব জরুরি।
এখনকার দিনে স্বাস্থ্য সচেতনতা বেড়েছে, কিন্তু মানুষ আবারও অস্বাস্থ্যকর অভ্যাসে ফিরে যাচ্ছে। এর কারণ কি বলে আপনি মনে করেন?
এটা মূলত অভ্যাস এবং সময়ের অভাবের কারণে হয়ে থাকে। মানুষ কাজের চাপ এবং আধুনিক প্রযুক্তির কারণে শারীরিক কার্যকলাপ অনেক কম সময় দেয়, যার কারণে তার খাবারের এবং বিশ্রামের অবহেলা করে। কিন্তু যদি একটু সময় বের করা যায়, তাহলে স্বাস্থ্যসম্মত জীবনযাপন সম্ভব।
আহাদ, খাদ্যাভ্যাসের বিষয়ে আপনার কি মতামত? আপনি কিভাবে খাদ্যাভ্যাসের উন্নতি করবেন?
খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি প্রসেসড খাবার ও চিনি বেশি খাই, তাহলে শরীরে নানান ধরনের সমস্যা দেখা দেয়। আমি মনে করি শাকসবজি, প্রোটিন সমৃদ্ধ খাবার এবং পর্যাপ্ত পানি খাওয়া উচিত। এছাড়া বাইরের খাবারের প্রতি আসক্তি কমিয়ে ঘরের স্বাস্থ্যকর খাবার প্রস্তুতি প্রস্তুতি করার চেষ্টা করা উচিত।
সাধারণত আমাদের দেশে মানুষ বেশি মেন্টাল স্ট্রেসের শিকার হয়। আপনি কি মনে করেন মানসিক স্বাস্থ্যের বিষয়ে সচেতনতা বাড়ানোর প্রয়োজন আছে?
অবশ্যই মানসিক স্বাস্থ্য অনেক গুরুত্বপূর্ণ এবং এটি শারীরিক স্বাস্থ্যের মতোই প্রাধান্য পাওয়া উচিত। অনেক মানুষ কাজের চাপ, পারিবারিক সমস্যা এবং অন্যান্য কারণ মানসিক চাপ অনুভব করে। প্রতিনিয়ত যোগব্যায়াম, মেডিটেশন এবং আড্ডা দিয়ে চাপ মুক্ত হওয়া যেতে পারে। মানসিক স্বাস্থ্য ডা- ভালো রাখতে আমাদের আরও সচেতন বৃদ্ধি করা দরকার।
আপনি কি মনে করেন শিক্ষার্থীদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা নিয়ে আরও কি ধরনের উদ্যোগ নেওয়া উচিত?
শিক্ষার্থীদের মধ্যে এই সচেতনতা তৈরি করতে সেমিনার, ওয়ার্কশপ এবং বিভিন্ন সচেতনামূলক ক্যাম্পেইন আয়োজন করা যেতে পারে। এসব আয়োজনের মাধ্যমে স্বাস্থ্য, খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং মানসিক বা- স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিতে শেখানো যেতে পারে।
এছাড়া স্বাস্থ্য সুরক্ষা নিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষার্থীদের সচেতন করা কেমন হবে?
এটা অনেক কার্যকর হতে পারে। আমরা যদি সামাজিক মিডিয়া, ব্লগ এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে স্বাস্থ্য সা- সম্পৃক্ত তথ্য ও পরামর্শ শেয়ার করি, তবে শিক্ষার্থীর মাঝে দ্রুত পৌঁছাতে পারে। এতে তারা সহজেই সচেতন হতে পারে।
আহাদ, স্বাস্থ্য সচেতনতা বাড়ানোর জন্য আপনি কি কিছু প্র্যাকটিক্যাল পরামর্শ দিতে পারেন?
জি, প্রথমত প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ব্যায়াম করা উচিত। দ্বিতীয়ত পর্যাপ্ত পরিমাণ ঘুম নিশ্চিত করা। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম অনেক গুরুত্বপূর্ণ। তৃতীয়, খাবারের সময় মনোযোগ দিয়ে খাবার এবং প্রচুর পানি পান করা। আর অবশেষে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার জন্য প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন।
আহাদ, আপনার দৃষ্টিভঙ্গি ও পরামর্শগুলো অনেক শিক্ষার্থীদের জন্য উপকারী হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এত সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমার অভিজ্ঞতা শেয়ার করার সুযোগ দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম স্বাস্থ্য সচেতনতা ও সঠিক জীবনধারা নিয়ে। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।